কি দেখতেছি এটা?
এটা ভাই ছত্রিশ লিটারের গাভী।
ছত্রিশ লিটার,
জি, আগের রেকর্ড ছত্রিশ লিটার।
মাশাআল্লাহ।
এবং যমজ গাভীর বাচ্চা
উলান তো এখনই মনে হচ্ছে যে এটা দহন করলে অনেক দুধ।
এবং জমক জমক বাচ্চার মা।
যমজ বাচ্চা দিছে এর আগে।
জি, এর আগের
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। Krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা আমার সাথে দেখতে পাচ্ছেন ইব্রাহিম ভাইকে, কাশিম dairy farm এর প্রোপাইটর। তো ইব্রাহিম ভাই আপনাদেরকে কি দেখান, মানে সবাই আমাকে প্রশ্ন করে যে কাশিম ডেইরি এত বড় বড় গাভী কোথা থেকে নিয়ে আসে। মাশাআল্লাহ, ওনার এখানে আসলে বড় বড় গাভী দেখা যায়। এবার আরেকটা গাভী আছে কালো, অনেক বড়। তো ইব্রাহিম ভাই যেটা বললেন যে এবার ছত্রিশ লিটার দুধের গাভী রয়েছে,
গতবার হুম হুম ঠিক আছে।
তো আপনাদেরকে দেখাবো, দরদাম সহ জানাবো। আকর্ষণীয় গাভী দেখতে চাইলে সম্পূর্ণ ভিডিওটা একটু দেখুন। আসসালামু আলাইকুম ইব্রাহিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনারা ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। অনেকদিন পর ভাই কি দেখতেছি এটা?
এটা ভাই ছত্রিশ লিটারের গাভী।
ছত্রিশ লিটার,
জি, আগের রেকর্ড ছত্রিশ লিটার।
মাশাআল্লাহ।
এবং যমজ গাভীর বাচ্চা
উলান তো এখনই মনে হচ্ছে যে এটা দহন করলে অনেক দুধ।
এবং জমক জমক বাচ্চার মা।
যমজ বাচ্চা দিছে এর আগের বার, আর এখন কি গাব?
এর আগের বার যমজ বাচ্চা দিছে, এখন গাব আছে।
আচ্ছা মাশাআল্লাহ। আরেকটা দেখতেছি বিগ সাইজ,
ওইটা তো পুরো হাতি মিললে চলে আর কি।
মানে এবার কিছু আনকমন কালেকশন আছে নাকি?
জি, আনকমন কালেকশন আছে।
সবগুলো তো নতুন।
জি, নতুন আছে, পুরাতন দুই একটা আছে আর কি।
ও আচ্ছা আচ্ছা, মাত্র তো ভিডিও করে গেলাম, দুই দিন হলো।
জি, দুই দিন আগে। জি,
আচ্ছা, দর্শকদেরকে এবার কি চমক দেখাবেন?
এবার ছত্রিশ লিটার গাভীর চমক।
তো ইব্রাহিম ভাই মাশাআল্লাহ কি দেখতেছি এটা?
ভাই এইগুলো তুলনা হয় না কোনো গাভীর সাথে, এত চমৎকার একটা গাভী। এটার আগে যে রেকর্ড ছিল দুধের রেকর্ড, এটা ছত্রিশ লিটার দুধের রেকর্ড ছিল।
আচ্ছা আচ্ছা, আপনি যেখান থেকে নিয়ে আসছেন উনি বলছে দুধের ভ্যান টেনও তো মাশাআল্লাহ।
জি জি জি, এবং বলছে, এবং ওনার বলার উপর গুলো আমি নির্ভর করি নাই। এই গাভী সম্ভব, আল্লাহ চায় তো এই গাভী সম্ভব, জাতমানের উপর, পার্সেন্টেজের উপর।
আচ্ছা আচ্ছা, জাতমানের উপর। আচ্ছা,
কারণ একটা গাভী বইলে দিলে তো নিয়ে আসলে হইল না, কারণ এটা জাতমান থাকতে হবে, পার্সেন্টেজ সবকিছু মিলে এটার উপর নির্ভর করা যায়।
না না, এটা এটা তো সবই সাদা, গোলাপি দেখতেছি, নাক মুখ চোখ।
জি, এটা অনেকে সুন্দরের কারণে রানী রানী বলে আর কি, সুন্দরের কারণে না।
এটা কি বাচ্চা আছে নাকি গাব?
এটা ভাই আজকে দুইশো তিয়াত্তর দিন হয়েছে, আর এক সপ্তাহ টাইম আছে।
মানে গাব এই অবস্থা, বাচ্চা দিলে কি অবস্থা হবে এটা?
যে এটা ছত্রিশ লিটার ভাই, অনেক দুধের গাভী না।
তাহলে তার অনেক দিন বাকি আছে,
যে আরো সাত এক সপ্তাহ বাকি আছে।
এক সপ্তাহ।
চারটা বাটের সৌন্দর্য দেখেন আপনার, একবারে বিদেশি স্টাইলে যে এক একটা এক বিঘাতের উপরে বাটের দূরত্ব।
হুম, বাটির দূরত্ব এত বেশি?
জি, এক বিঘাতের উপর এক একটা বাটের দূরত্ব। তারপর দেখেন একবার অরিজিনাল ফিজিয়ান বাট
আচ্ছা আচ্ছা, মানে ছোট বড় নাই, চারটা বাটির সমান।
না। জি, তারপরে এই মাজাটা একটু দেখান, এই মাজাটা কত ভারী।
ব্যান আছে ভালো দুধের।
দেখেন কি চমৎকার মাজাটা। এই পাশটা একটু দেখায় দেন।
কততম বিয়ান দিবে এটা?
এটা দ্বিতীয় বাচ্চা দিবে, যার কাছ থেকে, হ্যাঁ যার কাছ থেকে কিনলাম সে বললো আর কি দ্বিতীয় বাচ্চা দিবে,
মাত্র দ্বিতীয় বাচ্চা দিবে। আচ্ছা, বা একটা কম বেশি হতে পারে, যেহেতু এটা আর আপনার পালেন না,
হতে পারে সেটা আমি যে আমার পালেন না, এটা হতে পারে,
তো এই বিয়ানে তো এরকমই আশা করেন নাকি?
আল্লাহ চায় তো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, যাক, কেমন দাম চাবেন?
এগুলো ভাই সরজমিনে না আসলে কাউকে বুঝাইতে পারবো না আমি, আপনি আমি যতই গল্প করি কাউকে বোঝানো সম্ভব না।
আচ্ছা আচ্ছা,
এই জিনিস সরজমিনে এসে নিজের চোখে দেখলে আমার মনে হয় না ওর থেকে চোখ ফিরাইতে পারবে।
দর্শকরা তো দাম জানতে চাবে।
দাম যারা কিনবে তারা সরজমিনে চলে আসে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
আর যারা কিনবে না তাদের কাছে যদি আড়াই লাখ টাকাও বলি, কবে টাকা কি গাছের পাতা?
আচ্ছা আচ্ছা, না এই কমেন্টটাই বেশি আসে সবার ভিডিওতেই।
হ্যাঁ, টাকা কি গাছের পাতা? এগুলো করলাম গরু কেনার লোক না, এগুলো হইছে ফাইজলামির লোক, বুঝেন নাই?
টাকা গাছের পাতা, টাকা বলদের কুটি।
হ্যাঁ, তা আবার তো একটা আবার তো একটা গরু দেওয়া যায় পাঁচ লাখ টাকা দেওয়া নেই, ছয় লাখ টাকা দেওয়া নেই, তাই না?
আচ্ছা আচ্ছা, না এই পর্যন্ত তো যত ভিডিও করি কারো খামারে তো গরু আর থাকে না, সবাই বিক্রি হয়ে যায়।
না থাকে না। তাহলে গাছের পাতা হইলে তো গরুগুলো নেয় কে?
না এটাই যারা চিনে তারা যেরকম।
ওই ওইগুলো ভাই গরু কেনার লোক না, ওইটি ফালতু লোক, ওরা দুই একটা কথা বলবে, আর ওদের কথা আমরা কানে দিয়ে ব্যবসা করি না।
ঠিক আছে, চলেন তো আরো আছে দেখ। এটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এটা কি জাতের?
যে এটা যে এটা আপনার চার দাঁত হয়ে ছয় দাঁত হইতেছে আর কি।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার সেকেন্ড বাচ্চা দিছে, বকনা বাচ্চা, এগারো।
বকনা বাচ্চা সাথে।
জি, বাচ্চাও মাশাআল্লাহ দিলে একেবারে কাতলা মাছের মতো।
কতদিন হলো বাচ্চার বয়স?
বাচ্চার বয়স সতেরো আঠারো দিন হয়ে গেছে।
সতেরো আঠারো দিন।
জি
এখন তো আমরা আসছি আসলে বারোটা বাজে, কিন্তু গরু তো দহন করে নিচ্ছেন, এটাই ভালো, যেটা রিয়েল আছে দর্শকরা এসে দেখে নেবে।
জি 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 আমি উলান দেখায় কারো গরু বিক্রি করি না।
আচ্ছা আচ্ছা, না সকালে গেলে তো
দেখেন আপনারা আসলেও গেলাম, সকালে আসলে আমরা দুধ দোয়া ফেলাই, কারণ টাইম টু টাইম আমরা কাজ করি।
আচ্ছা আচ্ছা এটাই, না সকালে গেলে তো এমনিতে উলান বড় থাকে,
কারণ যারা গরু চিনে তারা কখনো উলান দেখে গরু কিনে না, দুধ দেখে গরু কিনে না, তারা গরু দেখলেই বুঝতে পারে এটা কিরকম দুধ আসতে পারে।
মানে জাত মানের উপর মাথা মানে গলা সবকিছু গঠন দেখবে না।
জি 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 এটা বাইশ তেইশ লিটার আছে রানিং।
তো এটা থেকে কেমন দূর টানতেছেন? বাইশ তেইশ।
জি,
আচ্ছা, কেমন দাম চাবেন এটা?
এটা সাড়ে তিন লাখ টাকা চাইছি, আলোচনা করে নিতে পারবে।
আলোচনার সুযোগ আছে, চলেন তাহলে আর আছে।
জি,
তো আরেকটা দেখতে পাচ্ছি ভাই,
এটা আপনার দুই দাঁতের ভাই, প্রথম বাচ্চা দিবে। জি, নতুন গাভী, এটা আর দুই তিন দিনের ভিতরে হয়তো বাচ্চা দিতে পারে।
ফার্স্ট নতুন গাবি। আচ্ছা, দুই তিন দিন একদম মানে অন্তিম মুহূর্তে চলে আসছে, ফার্স্ট বাচ্চা না, মাশাআল্লাহ।
জি, অন্তিম মুহূর্তে চলে আসছে, কেউ চাইলে বাচ্চা ডেলিভারি করে নিতে পারবে। হ্যাঁ, এই সুযোগ দিতে পারবো ইনশাল্লাহ।
কেমন দুধ আশা করেন এটা?
এটা বিশের উপরে আশা রাখি ইনশাল্লাহ।
বিশের উপরে
জি, চারটা বাটের সৌন্দর্য দেখান একটু, কি চমৎকার চারটা বাট। গরু এক কথায় অসাধারণ, গলা থেকে নিয়ে মাথা, কান, চোখ সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ খুব পারফেক্ট আছে।
পারফেক্ট। তো এটা কেমন দুধ আশা করেন?
এটা বিশের উপরে আশা রাখি ভাই।
বিশের উপরে।
জি, আল্লাহ চাহে তো।
কেমন দাম চাবেন এটা?
এটা ভাই দুই লাখ আশি হাজার টাকা।
দুই লাখ আশি।
জি,
চলেন তাহলে আর আছে এগুলো একটু দেখ। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা মনে হয় আগেরটাই না?
এটা আগেরটা, এটা আপনার এই ইয়া আপনার বকনা বাচ্চা দিছে। এখন হ্যাঁ চব্বিশ পঁচিশটা দুধ রানিং আছে।
বকনা বাচ্চা দিছে না? চব্বিশ পঁচিশ
তিন দিন হোক, চার দিন হোক, পাঁচ দিন হোক, যে যতদিন মনে চায় চব্বিশ পঁচিশ লিটার দুধ এক আরামসে দোয়ায় নিতে পারবে।
দহন করে নিতে। আচ্ছা আচ্ছা, গাভীর বডি বড় আছে, সাথে বকনা বাচ্চা, আর দাঁতে ছয়টা।
বডি বড় আছে এবং হ্যাঁ বকনা বাচ্চা, জি দাঁতে ছয়টা আছে।
আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটা ভাই সাড়ে তিন লাখ টাকা দাম চাচ্ছি, কিছু আলোচনা করতে পারবে।
সাড়ে তিন লাখ। কিছু আলোচনা করে নিতে। ঠিক আছে, মাশাআল্লাহ।
<laughs> এটা হাইট আছে ছয় ফিট, ছয় ফিট হাইট আছে।
ছয় ফিট। অনেকদিন পরে মানে বড় সড় একটা গাভী দেখলাম হাইটে,
হ্যাঁ কিছুদিন আগেও দেখছিলেন, এক সপ্তাহ আগে আরেকটা বড় গাভী ছিল
মানে বিশেষ করে এই সাইডটা মানে অনেক উচ্চতা দেখা যায়।
যে, এবং তার একেবারে ওয়াল সাইড, কোনো সাইড কোনো মাইন নাই।
কয় দাঁতে এটা?
এটা চার দাঁতের ভাই।
চার দাঁতে।
হুম
আসলে আমরা কুরবানির সময় এরকম বড় বড় হাইটের ষাঁড় গরু দেখি, গাভী
জি সার দেখতে পান। এবং দেখেন তার মাথা থেকে নিয়ে কান, চোখ, চোখগুলো ডাগর চোখ, তারপরে হ্যাঁ তারপরে আপনার এই যে দেখেন ব্যান্ড পাইপ, দুধের বান, তারপর একটু মাজাটা দেখান, এই পাশ দিয়ে আসেন, এই যে দেখান একটা গাভীর আসল বৈশিষ্ট্য দেখেন, মাজার স্টাইলটা দেখেন, মাজা কাকে বলে, দুইজন শোয়া যাইব <laughs> কথার কথা।
চোখ বড় বড় চোখ। আচ্ছা, উপরে তো বিছনা বিছনা করতে পারবে।
হ্যাঁ তো যেই চমৎকার যে মাজার স্টাইল, আর লেজটা দেখেন কত চিকন, আর উলানের গেট আপটা খুব চমৎকার গেলাম।
হ্যাঁ, ছোট লেজ, বাটগুলো চারটা সমান সমান আছে, চার জায়গায়।
জি
এটা কততম বিয়ান দিবে?
এটা ভাই আপনার সেকেন্ড বাচ্চা দিবে, চার দাঁত।
সেকেন্ড বাচ্চা দিবে না? কত মাসে গাব?
জি এটা আপনার আর বিশ দিন টাইম আছে।
আরো বিশ দিন টাইম আছে না?
জি না না, এটা আগের রেকর্ড ছিল আপনার বত্রিশ।
এখনো তো উলান পালান ছাড়ে নাই। তো কেমন আশা করেন? বত্রিশ।
জি
আচ্ছা, এই বিয়ানে কেমন আশা করেন?
এটা আশা করি পঁয়ত্রিশ প্লাস হয়ে যাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
পঁয়ত্রিশ প্লাস। গরু গরু তো যে বড় মাশাআল্লাহ, পুরা পুরা একটা।
দেন জাত পান কি মাশাল্লাহ, যেমন বড় গরু একটা গাড়ি লাগবে এক এক গরুই, দশ ফিটের গাড়ি লাগবে এক গাড়ি,
হুম, আচ্ছা আচ্ছা, সবকিছুই খায়, খড় খায়, মানে একদম প্রান্তিক পর্যায়ের গরু না?
সব পরিপূর্ণ সুস্থ সবল। জি
তো এটা কেমন দাম চাবেন?
এই দুইটা গাভী সরজমিনে আসবে, আলোচনা করে তারপরে ইনশাল্লাহ নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, দুই টাকা হচ্ছে বেশি দুধের দুইটাই আপনি আলোচনায় রাখলেন, তাহলে দর্শকরা বুঝবে কিভাবে যে কেমন দাম?
জি না, দর্শকরা তো ক্যামেরাতে সবাই গরু মাপ করতে পারে না, আর ক্যামেরাতে এই গরু আসবেও না,
না, এটা বাস্তবে দেখতে হবে। বড় গরুগুলো একটু ছোটই দেখা যায়, আবার ছোট গরু বড় দেখা যায়।
এটা বাস্তবে দেখতে হবে। জি জি
ইব্রাহিম ভাই, এই আকর্ষণীয় গাভী অনেকে নিতে চাবে, তারা কিভাবে নিবে?
জি এই আকর্ষণীয় গাভীগুলো সবাই নিতে পারবে না, কিন্তু অনেকে খালি দাম জেগে সময় নষ্ট করবে। আমি অনুরোধ করি সবার কাছে, যা যাদের বাজেট বেশি এবং যারা গাভী চিনেন তারা এই সমস্ত গাভীগুলো ধরবেন এবং সরজমিনে আপনারা আসবেন যে গাভীর ভিতরে কোনো খুঁত আছে কিনা, এই গাভী এতটুকু দুধ দিতে পারে কিনা, আপনার বুঝে আপনি গাভী কিনবেন,
যাদের বাজেট বেশি তারাই। হুম, আচ্ছা আচ্ছা, দেখে শুনে।
আমার বুঝে কিনতে হবে না। আপনার বুঝে আপনি সরজমিনে আপনার চোখে তো মাপ দিয়ে দিবে, একটা আইডিয়া হয়ে যাবে, কিন্তু দূরের থেকে গেলাম আপনি এই আইডিয়া করতে পারবেন না।
হুম হুম, করতে পারবেন। আইসা দেখে শুনে নয় সবচেয়ে ভালো।
সরজমিনে আসলে জি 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 ইনশাল্লাহ, ওকে।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।